এটা হচ্ছে হুন্ডা SP 125। এটা যে কোনো বাইক হতে পারে। যে আপনার বাইকের মাইলেজ হঠাৎ কমে যায়, কেন কমে যায় এটা কিন্তু আপনার অজানা। আপনারা জানতে চান তাহলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত রিভিউটা দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন শুরু। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনি অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন, আপনার বাইকটা সঠিকভাবে মেনটেন করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক। আপনার বাইকের মাইলেজ হঠাৎ কমে গেছে, কেন কমে গেছে এটা কিন্তু আপনি অজানা। বাইকের মাইলেজ কমার কিন্তু অনেকগুলো কারণ দেখানো যায়, অনেকগুলো কারণ থাকে। তার ভিতরে যদি আমি একটা বলি, সেটা হচ্ছে বাইকের Roker Adjust. বাইকের রোকারটা অ্যাডজাস্ট যদি ঠিকভাবে না করা হয় তাহলে কিন্তু বাইকের মাইলেজ আপনি সঠিকভাবে নাও পেতে পারেন। আপনি যদি গ্যারেজে যান, গ্যারেজের কোনো টেকনিশিয়ান মানে অ্যাডজাস্ট করেন ট্যাফেট, তাহলে কিন্তু আমি 100% বলতে পারবো যে অ্যাডজাস্ট হবে না, যদি দক্ষ মেকানিক না থাকে, Filler Gauge না থাকে। দেখেন ইনটেক, এটা হচ্ছে হুন্ডা SP 125 PGM FI, এই বাইকটার ইনটেক হয়েছে 8 এবং অ্যাডজাস্ট 12। এইটা যদি আপনি মেনটেন না করেন তাহলে কিন্তু আপনার বাইকের মাইলেজ আপনি ভালো পাবেন না। ওকে, আপনি এটার মাইলেজ ভালো পেতে চাইলে অবশ্যই Filler Gauge ব্যবহার করতে হবে এবং আপনার সঠিক এবং দক্ষ টেকনিশিয়ানের হাতে এই রোকারটা অ্যাডজাস্ট করতে হবে। যদি আপনি রোকারটা অ্যাডজাস্ট করেন তাহলে কি হবে, তেলের মাইলেজটা আপনার ভালো যাবে। যদি বলেন যে তেলের মাইলেজের সাথে রোকারের সাথে সম্পর্ক কি, হ্যাঁ দেখেন আমাদের মাথায় যখন প্রেশার থাকে তখন কিন্তু কি হয়, আমাদের গায়ের শক্তি কমে যায়, তারপরে চেহারা ছবি খারাপ হয়ে যায়, অনেক ধরনের প্রবলেম হয়, কিন্তু অনেক ধরনের রোগ কিন্তু দেখা দেয়। যে বাইকটার ক্ষেত্রেও কিন্তু তাই, এটা কিন্তু মজক, মানে এই জিনিসটা যদি ঠিক না থাকে, মানে ভার থাকে, ওকে, তাহলে আপনার বাল্ব, ইনটেক বাল্ব কি করে, ইনটেক বাল্ব নেয়, এক্সস্ট বাল্ব ছেড়ে দেয়। ইনটেক বাল্ব নিয়ে যদি পোড়াতে না পারে, সঠিকভাবে যদি পোড়াতে না পারে, ও যদি নিয়ে ছেড়ে দেয় তাহলে কি হবে, আপনার মাইলেজটা কিন্তু মানে ভালো পাবেন না। ওকে, তাহলে আশা করি বুঝতে পারছেন। যদি কিছু বুঝতে না পারেন আমারে বলবেন, আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, আমি আপনাদের সাথে আছি সব সময়ের জন্য। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।